রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম আচরণ করে। সুনান আত-তিরমিজি, হাদিস 3895। হাদিসের ব্যাখ্যা। এই হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে মানুষের আসল চরিত্র বোঝা যায় তার পরিবারের সাথে আচরণের মাধ্যমে। বাইরে অনেকেই ভদ্র, হাসিখুশি বা উদার হতে পারে, কিন্তু আসল পরীক্ষা হয় ঘরের ভিতরে, যেখানে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই। পরিবারের সাথে ভালো আচরণ মানে নরমভাবে কথা বলা, রাগ নিয়ন্ত্রণ করা, সাহায্য করা, সবার প্রতি সমান ভালোবাসা দেখানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন পরিবারের জন্য দয়ার সমুদ্র। তিনি স্ত্রীদের সাথে ভালোবাসা ও হাসি মুখে কথা বলতেন, গৃহস্থালির কাজে সাহায্য করতেন, এমনকি জুতার ফিতা ঠিক করাও নিজ হাতে করতেন। আমরা যদি সত্যিই ইসলামের অনুসারী হতে চাই, তবে প্রথমে আমাদের ঘরের মানুষের প্রতি দয়া, সহানুভূতি ও সম্মান দেখাতে হবে। বাইরে মানুষকে ভালো ব্যবহার দেখিয়ে আর ঘরে রূঢ় আচরণ করলে সেটি ইসলামী চরিত্র নয়।